সিংহ রাশি হল একটি শক্তিশালী এবং প্রভাবশালী রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা সাধারণত আত্মবিশ্বাসী, সাহসী এবং নেতৃত্বর গুণাবলী সম্পন্ন হয়ে থাকে। আপনি আপনার জীবনে প্রতিটি মুহূর্তে নতুন কিছু অর্জন করতে চান। সিংহ রাশির জাতক জাতিকার জীবনে ছাব্বিশ ফেব্রুয়ারি থেকে ছাব্বিশ ডিসেম্বর পর্যন্ত সময়কালটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি একটি সময় হবে যখন আপনার জীবনে অনেক বড় ধরনের পরিবর্তন আসবে এবং আপনি আপনার সর্বোচ্চ প্রতিভার পরিচয় দিতে সক্ষম হবেন। এই সময়কালটি আপনার জন্য এক ধরনের নতুন অধ্যায়ের সূচনা হবে, যেখানে আপনি ব্যক্তিগত এবং পেশাগত জীবনে অসাধারণ সাফল্য অর্জন করবেন। আপনি সাধারণত অনেক উঁচু লক্ষ্য নিয়ে চলেন এবং এই সময়কালে আপনার সেই লক্ষ্য অর্জনের সুযোগ আসবে। ছাব্বিশ ফেব্রুয়ারি থেকে ছাব্বিশ ডিসেম্বরের মধ্যে আপনার পেশাগত জীবনে কিছু গুরুত্বপূর্ণ সুযোগ আসতে পারে। আপনি যদি চাকরি করেন, তবে পদোন্নতি বা নতুন চাকরির অফার পেতে পারেন। আপনার নেতৃত্বের গুণাবলী এবং কর্মক্ষমতার জন্য আপনি সাফল্য অর্জন করবেন। এটি এমন একটি সময় হবে যখন আপনার পরিশ্রম এবং প্রতিভার ফলস্বরূপ আপনি উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে যাবেন। অর্থনৈতিক দিক থেকেও এটি একটি ভালো সময় হতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে আর্থিক সমস্যা বা অনিশ্চয়তার মধ্যে ছিলেন, তারা এই সময়টি কাজে লাগিয়ে অর্থনৈতিক মুক্তি পেতে পারেন। আপনি সাধারণত ভালো অর্থনৈতিক সিদ্ধান্ত নিতে সক্ষম হন, তবে এই সময়কালটি আপনাকে আরও বুদ্ধিমানের সঙ্গে বিনিয়োগ এবং ব্যবসায়িক সিদ্ধান্ত নিতে প্রেরণা দেবে। তবে কিছু ঝুঁকি এড়ানোর জন্য সচেতনতা অবলম্বন করতে হবে, কারণ কিছু হঠাৎ সিদ্ধান্ত বড় ধরনের ক্ষতির কারণ হতে পারে। পারিবারিক জীবনেও কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে। আপনি যদি পরিবারের মধ্যে কোনো সমস্যা বা দ্বন্দ্ব অনুভব করেন, তবে এই সময়কালটি শান্তি এবং সমঝোতার দিকে এগিয়ে যাওয়ার সুযোগ দিবে। পরিবার এবং বন্ধুদের সঙ্গে সম্পর্ক আরও গভীর এবং শক্তিশালী হবে, যা আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ দিক হবে। একে অপরের প্রতি সহানুভূতি এবং দায়িত্বশীলতা বাড়ানোর জন্য এই সময়কালটি ভালো সুযোগ হবে। স্বাস্থ্যগত দিক থেকেও সতর্ক থাকা উচিত। কিছু সিংহ রাশির জাতক জাতিকা এই সময়কালে শারীরিক সমস্যার সম্মুখীন হতে পারেন, তবে সঠিক খেয়াল এবং চিকিৎসা মাধ্যমে এই সমস্যা মোকাবেলা করা সম্ভব। স্বাস্থ্যকর জীবনযাত্রা, নিয়মিত ব্যায়াম এবং সঠিক খাদ্যাভ্যাস অনুসরণ করলে শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকা সম্ভব। কিছু মানসিক চাপ থেকে মুক্তি পেতে ধ্যান বা যোগব্যায়াম করা সাহায্য করতে পারে। আধ্যাত্মিক দিক থেকেও আপনি এই সময়কালটিকে কাজে লাগাতে পারেন। আপনার জীবনের উদ্দেশ্য এবং লক্ষ্য সম্পর্কে আরও পরিষ্কার ধারণা লাভ করতে পারবেন এবং আধ্যাত্মিক চর্চা করার মাধ্যমে আপনি নিজের ভিতরের শক্তি খুঁজে পাবেন।
এটি আপনার জীবনে শান্তি এবং স্থিতিশীলতা নিয়ে আসবে, যা আপনার অন্যান্য দিকগুলোকেও ইতিবাচকভাবে প্রভাবিত করবে। এছাড়া সামাজিক জীবনেও আপনার সম্পর্ক এবং যোগাযোগের দক্ষতা বৃদ্ধি পাবে। আপনি নতুন বন্ধুত্ব তৈরি করতে পারবেন এবং আপনার ইতিবাচক প্রভাব সমাজে আরও বিস্তার লাভ করবে। আপনার অসীম সম্ভাবনা, শক্তি এবং ইতিবাচক মানসিকতা সমাজে একটি ভালো প্রভাব ফেলবে এবং আপনার চারপাশে সম্মান এবং ভালোবাসা অর্জন করবে। ছাব্বিশ ফেব্রুয়ারি থেকে ছাব্বিশ ডিসেম্বরের মধ্যে সিংহ রাশির জাতক জাতিকার জন্য এটি একটি পরিবর্তন এবং সুযোগের সময় হতে চলেছে। আপনার পরিশ্রম, আত্মবিশ্বাস এবং সাহসের মাধ্যমে আপনি সমস্ত চ্যালেঞ্জ কাটিয়ে সাফল্য অর্জন করবেন। এই সময়টি আপনার জীবনে নতুন সুযোগ এবং প্রেরণার দিক দেখাবে, যা আপনার ভবিষ্যতকে আরও সুন্দর এবং সফল করে তুলবে। আপনার জীবন এই সময়কালে একটি গতি লাভ করবে, যেখানে আপনার আত্মবিশ্বাস এবং চেষ্টা আরও শক্তিশালী হয়ে উঠবে। আপনি যে কোনো পরিস্থিতিতে ধৈর্য ধারণ করে নিজের লক্ষ্য অর্জন করতে সক্ষম হবেন। ছাব্বিশ ফেব্রুয়ারি থেকে ছাব্বিশ ডিসেম্বর পর্যন্ত সময়ে আপনি প্রতিটি সিদ্ধান্তে কিছুটা সংকল্প এবং উদ্যম নিয়ে কাজ করবেন, ফলে আপনার প্রতি অন্যদের শ্রদ্ধা এবং বিশ্বাস বাড়বে। আপনার ব্যক্তিগত জীবনে শান্তি এবং সমঝোতা বৃদ্ধি পাবে এবং আপনি জানবেন কিভাবে বিভিন্ন পরিস্থিতির মধ্যে সঠিক পথে চলতে হবে। আপনার পেশাগত জীবনে এই সময়কালে আপনি নতুন উত্থান এবং উন্নতি দেখবেন। আপনার জন্য নতুন সুযোগ আসবে এবং আপনি সফলতার দিকে এগিয়ে যাবেন। সিংহ রাশি ব্যক্তিরা সাধারণত নেতৃত্ব দিতে ভালোবাসেন এবং এই সময়কালটি আপনার জন্য এমন একটি মুহূর্ত আনবে যখন আপনি আপনার নেতৃত্বের গুণাবলী দিয়ে দলের মধ্যে সাফল্য আনতে সক্ষম হবেন। আপনার পরিশ্রম এবং কঠোর পরিশ্রমের ফল আপনি খুব শীঘ্রই পেতে শুরু করবেন। সামাজিক দিক থেকেও আপনার জীবনকে অন্যরকম করে তুলতে পারে এই সময়টি। আপনি সমাজের নানা স্তরের মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি করতে পারবেন এবং আপনার আত্মবিশ্বাস এবং ইতিবাচক মনোভাবের জন্য আপনি অনেক মানুষকে অনুপ্রাণিত করবেন। আপনি শিখবেন কিভাবে আপনার শক্তি এবং প্রভাব কাজে লাগিয়ে অন্যদের সাহায্য করতে হয় এবং তাদের জীবনে ভালো প্রভাব ফেলতে হয়। স্বাস্থ্যগত দিক থেকে আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ এই সময়কালে কিছু শারীরিক সমস্যা হতে পারে। অতিরিক্ত কাজের চাপ এবং মানসিক চাপ আপনার শরীরের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। তাই আপনাকে নিয়মিত শরীর চর্চা এবং বিশ্রাম নেওয়ার পরামর্শ দেওয়া হয়। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং শারীরিক পরিশ্রম আপনার শারীরিক এবং মানসিক শক্তি বজায় রাখতে সাহায্য করবে। আধ্যাত্মিকভাবে এই সময়কাল আপনার জন্য বিশেষভাবে অনুকূল হতে পারে। আপনার গভীর আধ্যাত্মিক ভাবনা এবং আত্মবিশ্বাস আপনাকে নিজের জীবনে শান্তি এবং ভারসাম্য এনে দেবে। আপনি যদি সঠিকভাবে আধ্যাত্মিক চর্চা করেন, তবে আপনি আপনার অন্তরে শান্তি এবং শক্তি পুনরুদ্ধার করতে পারবেন। যোগব্যায়াম বা ধ্যানের মাধ্যমে আপনি আপনার মনের শক্তি বৃদ্ধি করতে সক্ষম হবেন।
এই সময়টিতে আপনি শুধু নিজের জন্য নয়, বরং আপনার চারপাশের মানুষের জন্য একটি অনুপ্রেরণা হতে পারবেন। আপনার ইতিবাচক মনোভাব এবং দৃঢ় সংকল্প সমাজের বিভিন্ন স্তরের মানুষের কাছে প্রশংসিত হবে। ছাব্বিশ ফেব্রুয়ারি থেকে ছাব্বিশ ডিসেম্বর পর্যন্ত সময়ে আপনি যখন আপনার পরিশ্রম এবং আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যাবেন, তখন আপনাকে একের পর এক সাফল্য এবং শান্তির অভিজ্ঞতা হবে। সিংহ রাশি জাতকদের জন্য এই সময়টি এক ধরনের জয়ের এবং সফলতার বছর হতে চলেছে। আপনার শক্তি, ধৈর্য এবং আত্মবিশ্বাসের মাধ্যমে আপনি জীবনের সকল চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবেন এবং সাফল্য অর্জন করতে সক্ষম হবে। এই সময়কালটি আপনার জীবনে শুধু পেশাগত নয়, ব্যক্তিগত দিক থেকেও একটি বড় ধরনের পরিবর্তন আনতে পারে। আপনি যা ভাবছেন, যে পরিকল্পনাগুলি আপনার মাথায় ঘুরছিল, তা এখন বাস্তবে রূপ নিতে শুরু করবে। আপনি অনুভব করবেন যে আপনার চারপাশের মানুষের কাছে আপনার গুরুত্ব বাড়ছে এবং আপনি তাদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলছেন। আপনার প্রাকৃতিক নেতৃত্ব গুণাবলী এবং আত্মবিশ্বাস আপনাকে সাফল্য অর্জনের দিকে নিয়ে যাবে। যারা সিংহ রাশির জাতক জাতিকা, তারা সাধারণত অন্যদের সাহায্য করার জন্য প্রাকৃতিকভাবে উদার মনোভাব রাখেন। এই সময়কালটিতে আপনি পরিবারের সদস্যদের সাহায্যে বা বন্ধুদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে বিশেষভাবে সফল হতে পারবেন। আপনার অনুভূতি এবং সিদ্ধান্তগুলি গঠনমূলক হবে এবং আপনি আপনার পারিবারিক জীবনকে শক্তিশালী করতে নতুন দৃষ্টিকোণ থেকে চিন্তা করবেন। তবে আপনি যদি কখনো নিজের অভ্যন্তরীণ শক্তিকে ভুলে যান, তবে কিছু সময়ের জন্য ঝুঁকির মধ্যে পড়তে পারেন। বিশেষত ছাব্বিশ ফেব্রুয়ারি থেকে ছাব্বিশ ডিসেম্বরের মধ্যে কিছু এক্সট্রা চাপ এবং দুশ্চিন্তা দেখা দিতে পারে। তবে আপনি যদি নিজের দিকে মনোযোগ দেন এবং কাজের প্রতি ফোকাস রাখেন, তাহলে এই সমস্ত চাপ কাটিয়ে ওঠা সম্ভব হবে। বিশেষভাবে এই সময়কালে আপনার অর্থনৈতিক অবস্থা কিছুটা অস্থির হতে পারে, তবে তা দীর্ঘমেয়াদে ইতিবাচক পরিণতি এনে দিবে। আপনি আপনার ব্যবসায় বা বিনিয়োগের ক্ষেত্রে কিছু নতুন সিদ্ধান্ত নিতে পারেন, যা আপনার জন্য দীর্ঘস্থায়ী সাফল্য নিয়ে আসবে। আপনি যে পরিকল্পনা করেছিলেন তা বাস্তবে রূপ নেবে। তবে অনেক সময় ঝুঁকি নেওয়ার ক্ষেত্রে আপনাকে একটু সাবধানী হতে হবে, যেন কোনো অপ্রত্যাশিত ক্ষতি না হয়। আপনার স্বাস্থ্য এবং শরীরের প্রতি বিশেষ নজর দিতে হবে। এই সময়কালে অতিরিক্ত মানসিক চাপ এবং কাজের চাপের কারণে আপনার শরীরের ওপর প্রভাব পড়তে পারে। আপনি যদি শরীর চর্চা এবং বিশ্রাম নেওয়ার দিকে মনোযোগ দেন, তবে তা আপনাকে মানসিক এবং শারীরিকভাবে আরও শক্তিশালী করতে সাহায্য করবে। নিয়মিত মেডিটেশন বা যোগব্যায়ামের মাধ্যমে আপনার মনের শক্তি বৃদ্ধি পাবে, যা আপনাকে অস্থির পরিস্থিতিতেও শান্ত এবং স্থির থাকতে সাহায্য করবে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে আপনার এই সময়কালটি আত্মবিশ্বাসের আরও গভীরে প্রবেশ করার সুযোগ এনে দেবে। আপনি আপনার জীবনের উদ্দেশ্য সম্পর্কে আরও পরিষ্কার ধারণা পাবেন এবং সেই অনুযায়ী এগিয়ে যাবেন।
এই সময়টি আপনার জন্য আধ্যাত্মিক জ্ঞানের অন্বেষণের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হতে পারে, যা আপনার জীবনের সকল দিককে ইতিবাচকভাবে প্রভাবিত করবে। এই সময়টি শুধু আপনার জন্য নয়, বরং আপনার চারপাশের মানুষের জন্য অমূল্য হতে চলেছে। আপনি যদি আপনার শক্তি এবং আবেগের সঙ্গে সঙ্গতি রেখে চলতে পারেন, তবে আপনি নিজের সাফল্য অর্জন করতে সক্ষম হবেন এবং সেই সঙ্গে অন্যদের জীবনেও আনন্দ এবং শান্তি নিয়ে আসবেন।